আমার প্রিয় ভাইরা, 25টা অপরাধের কারণে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়া মানুষ 25টা অপরাধের কারণে নামাজ পড়ার পরেও জাহান্নামের ভেতরে চলে যাবে। তার একটা বড় কারণ হলো, সমাজে বহু নামাজি আছে, কিন্তু কোরআন আল্লাহর রাষ্ট্র থেকে প্রতিষ্ঠিত হোক, নামাজ রাষ্ট্র থেকে প্রতিষ্ঠিত হোক, এইটা চায় না, বরং তার বিরোধিতা করে। কোরআনে কারিমের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা। আল্লাহ বলছেন, শোনো, তোমাদের ভেতরে যাদের হাতে আমি রাষ্ট্রীয় পাওয়ার দান করব, আল্লাহ বলছেন, যাদের হাতে রাষ্ট্রীয় পাওয়ার আমি দান করব, ক্ষমতায় যাওয়ার পর তোমাদের প্রথম কাজ থাকবে আল্লাহর কোরআনের আইন দিয়া সালাত প্রতিষ্ঠিত করে দিবে। কিসের আইন দিয়া? সালাত কোরআনের আইন দিয়া প্রতিষ্ঠিত করবে। মাল হিকমা ফিহি, এটার ব্যাখ্যা কি, এটার কারণ কি? এইটার কারণ হলো, সালাত প্রতিষ্ঠিত করে দেওয়ার অর্থ হলো, নামাজ প্রতিষ্ঠিত করে দেওয়ার অর্থ হলো, রাষ্ট্রীয়ভাবে সমস্ত অপরাধ বন্ধ করে দেওয়া হবে। কি হবে? রাষ্ট্রীয়ভাবে যদি সমস্ত অপরাধ বন্ধ করে দেওয়া হয়, জনগণ কোনো অপরাধের সাথে জড়াইতে পারবে না। আমার প্রিয় ভাইরা, আমাদের এই দেশে এক সময় দাগ দাগ দেওয়া পলিথিন ছিল, ছিল কিনা বলেন? দাগ দেওয়া পলিথিন ছিল। এই পলিথিনের বিপজ্জনক অবস্থা সেই সময় পার্লামেন্টে তুলে ধরার কারণে এই দাগ দেওয়া পলিথিন আজও নাই, কিন্তু তার থেকে বিপজ্জনক পলিথিন তো সমাজে আছে। কি বলেন, আছে না? কিন্তু দাগ দেয়া পলিথিন নাই। এইটা আমি এই জন্যে আপনাদের বললাম, সরকার যদি, রাষ্ট্র যদি আইন পাশ করে দেয়, জনগণকে তা মানতে হয়। রাষ্ট্র যে আইন পাশ করে দিবে, জনগণ মানা ছাড়ার কোনো উপায় থাকবে না। এই কারণে আল্লাহ পাক বলছেন, রাষ্ট্রীয় পাওয়ার যাদের হাতে দেওয়া হবে, শোনো, আর কাদের হাতে রাষ্ট্রীয় পাওয়ার দেওয়া হবে? আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ দুইটা শর্ত দিয়েছেন, কান খুলে শোনেন। দুইটা শর্ত আল্লাহ দিয়েছেন রাষ্ট্রীয় পাওয়ার হাতে পাওয়ার জন্য। আল্লাহ শর্ত দিয়েছেন দুইটা। এক নম্বরে আমানু, আল্লাহর উপরে পূর্ণাঙ্গ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। তার মানে হলো, আল্লাহ তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তার লয় নাই, ক্ষয় নাই, সকল ক্ষমতার মালিক তিনি। সকল ক্ষমতার মালিক কে? জোরে বলেন না, জনগণ? আল্লাহ সকল ক্ষমতার মালিক তিনি। আমি যা করি তিনি দেখতে পান, রাতের অন্ধকারে যা করি তিনি দেখতে পান, দিনের আলোতে যা করি তিনি দেখতে পান। আমার জীবনের প্রত্যেকটা চিত্র আল্লাহর ইলমে ধরা পড়ে যায়। এই বিশ্বাস স্থাপন যে ব্যক্তি করবে তাকে মুমিন বলা হয়, তাকে ইমানদার বলা হয়।
2 নম্বরে আল্লাহ বলেছেন, রাষ্ট্রীয় পাওয়ার হাতে পাওয়ার জন্য 2 নাম্বার শর্ত হলো আমলে সালেহ করতে হবে। তার মানে হলো আল্লাহ পাক তোমাকে দুনিয়াতে যা অর্ডার করেছেন, অর্ডারগুলি ফলো করতে হবে। এখন আমার ভাইরা, আপনারা বলুন তো, একজন মানুষ ঈমান গ্রহণ করার পরে তার জীবনের প্রথম আমলে সালেহ হওয়ার জন্য, নেক কাজ হওয়ার জন্য প্রথম কাজ কি? কি বলেন কি? ঈমান গ্রহণ করার পরে একজন মানুষকে আমলে সালেহের ভেতরে ঢুকতে গেলে, নেক কাজের ভেতরে ঢোকার জন্য প্রথমে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করতে হবে। এটা হলো প্রথম কাজ। এই কাজ আমাদের অনেকের নাই, এই কারণে ইসলামী রাষ্ট্র চাইতে পারবো কিন্তু হবে না, চাইতে পারবো কিন্তু হবে না। ভালো করে খেয়াল করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 লক্ষ সাহাবী সাথে করে নিয়ে আসলেন। কত সাহাবী? 10 লাখ সাথে করে নিয়ে আসছিলেন। মক্কায় যখন ছিলেন তখন ছিল সংখ্যায় কম, মদিনায় যখন গেলেন আল্লাহর গোলামি করার মতো মানুষ তৈরি করে নিলেন। আর গোলামি করার মানুষ যখন বাংলাদেশে তৈরি হবে, আল্লাহ বলছেন, লা অবশ্যই ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই জমিনে রাজত্ব পাওয়ার তোমাদের হাতে দেওয়া হবে। আপনি যদি নামাজ প্রতিষ্ঠিত না করেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা যাবে না যতক্ষণ নামাজ সহি না হবে। নামাজ প্রতিষ্ঠিত হবে না জীবনে, আল্লাহ দয়া করবেন না, এটাই চূড়ান্ত কথা। এই জন্য আমার প্রিয় ভাইরা, কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দারা শোনো, সমাজে ইসলাম যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগি সুন্দর হবে। এই দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাওয়ার পর আমাদের আরেকটা জীবন আল্লাহ তৈরি করে রেখেছেন। প্রিয় ভাই সব আমার, আমাদের হায়াতকে আল্লাহ তাআলা তৈরি করে পাঁচটি ভাগে ভাগ করে রেখেছেন। কয় ভাগে? জোরে বলেন, আরো জোরে বলেন। পাঁচ ভাগে আল্লাহ ভাগ করেছেন। 1 নাম্বার, আমাদের হায়াতকে তৈরি করে আল্লাহ রুহু জগতে রেখে দিয়েছিলেন, ওইটা ছিল একটা অংশ। 2 নম্বরে আল্লাহ তাআলা মায়ের উদরের ভেতর এনেছিলেন, ওইটা ছিল আরেকটা অংশ। রুহু জগতের ভেতরে আমরা কি করেছি কেউ কি তা জানি? কি বলেন, জানি? এই কারণে রুহু জগতের ব্যাপারে কিয়ামতে আমাদের কাছে কিছুই জিজ্ঞাসা করা হবে না। 2 নম্বরে মায়ের উদরের ভেতরে ছিলাম 280 দিন বা তার কিছু কম বেশি সময়। মায়ের রেহেমের ভেতরে আমরা কি করেছি এ সম্পর্কেও কিয়ামতের দিন আমাদেরকে একটি প্রশ্ন করা হবে না। তার কারণ হলো মায়ের রেহেমের ভেতরে যা করেছি তা মনে নাই। 3 নাম্বার জগতের নাম হলো আলমে দুনিয়া। এই দুনিয়ার জিন্দেগি, এই জিন্দেগির ভেতরে মানুষ যা করবে বুঝতে পারবে, এই জিন্দেগির ভেতরে যা করবে মানুষ তার টের পাবে, ভালো কোনটা মন্দ কোনটা। এই কারণে দুনিয়ার জিন্দেগির কর্ম সম্পর্কে আল্লাহ কিয়ামতে জিজ্ঞাসা করবেন। দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাওয়ার পর আখেরাত শুরু হয়ে যাবে, কি বলেন, যাবে না? আখেরাতের দুইটা অংশ, একটি অংশের নাম হলো মৃত্যু হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহর দরবারে উঠে দাঁড়াবার আগ পর্যন্ত একটা অংশ। এই অংশটারে আলমে বারজাখ বলে, কবরের জীবন বলা হয়, পর্দার জীবন বলা হয়। মৃত্যু যখন হবে, আখেরাতে আল্লাহর সামনে দাঁড়াবার একটা অংশ, এটাকে 4 নাম্বার বলা হয়। পঞ্চম নাম্বার জগতের নাম হলো আলমে আখের, অর্থাৎ হাসর। হাসরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই পাঁচ ভাগের ভেতরে তৃতীয় নাম্বার স্তরের ভেতরে আল্লাহ পাক আমাদেরকে এখন রেখে দিয়েছেন। তৃতীয় নাম্বার স্তরের ভেতরে আমরা এখন আছি। এই 3 নাম্বার স্তর যখন শেষ হয়ে যাবে, কবরের জীবন আমাদের আরম্ভ হয়ে যাবে কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, যত মানুষের জানাজায় আমরা এই বয়স পর্যন্ত হাজিরা দিয়েছি, সমস্ত মানুষের জানাজা শেষে তাদেরকে যখন কবরস্থ করেছি, কোরআনে কারিমের একটি আয়াত আমরা তেলাওয়াত করেছি, কি বলেন, করি নাই? ওই আয়াতটা কি বলতে পারবেন? মানুষকে যখন আমরা কবরের ভেতরে রেখেছি, তখন আমরা বলেছি, "বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ", এই দোয়া করেছি। তার মানে হলো পরম করুণাময় আল্লাহর নামে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে, চরিত্রের উপরে, জীবনীর উপরে এই মানুষটারে কবরের ভেতরে রেখে গেলাম। এই দোয়া আমরা করে আসি, কিন্তু কথা আছে, লোকটার জেন্দেগি যদি উল্টা থাকে, এই দোয়া দুনিয়ার সমস্ত মানুষেও করলে ফেরেশতা খাতির করবে না। হাদিস শরীফের ভেতরে আসছে, নবীজি বলেছেন, আমরা মানুষকে মাটি দেওয়ার সময় কবরে যখন রাখি, মাথা কোন দিকে রাখি? কোন দিকে রাখি? কেবলার দিকে রাখি, পশ্চিম দিকে রাখি। হাদিস শরীফের ভেতরে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে যখন কবরের ভেতরে রাখা হয়, উপরের মাটি যখন সমান করে দেওয়া হয়, তার কেবলার দিকে তার মাথা রেখে দেওয়া হয়। ঠিক এই সময় প্রশ্নকারী ফেরেশতা কবরে আসার আগে কবরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন ফেরেশতাকে পাঠিয়ে দেন। ওই ফেরেশতা কবরের মাটি ফাড়তে ফাড়তে চলে আসে তার কবরের ভেতরে। উপরের মানুষেরা মাটি সমান করার কাজে ব্যস্ত থাকে। একজন ফেরেশতা এসে